বারাকাতুহু। বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার সাথে উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন কিছু, এবং বরিশালের ট্রেড ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতা বৃন্দ, বন্ধু, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। বক্তৃতার তো আসলে বলার কিছুই নাই, কথাবার্তা তো বলা প্রায় শেষ। আমার ওই শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই কাম বন্ধুর মতোই মনে হয় সবাই এখানে আমার সাথে ওইভাবেই সম্পর্ক। রহমান ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। যদি কেউ প্রশ্ন করে যে রহমান ভাইয়ের সাথে আমার সম্পর্কের বয়স কত, পঞ্জিকা টঞ্জিকা দেখতে বাংলা হিসাব বাইর করতে হইবে। আসলে সত্যি এত ছোটবেলার থেকে মনে হয় বলতে গেলে, তবে অনুমান চল্লিশ টল্লিশের নিচে হইবে না। তো আসলে প্রত্যেকের সাথে সম্পর্কগুলি, যেমন শহীদ চৌধুরী ভাই, শহীদ চৌধুরী বড় ভাইয়ের রাজনীতিতে আগমন, সেইখান থেকে আমার পাওয়া। আমার তো সম্পর্কগুলোর ব্যাখ্যা আসলে এইভাবে, বড় ভাইয়ের কাছে আসা মানে আমার বাড়িতে আসা। তো সময় নাই, অসময় নাই, দুঃসময় নাই, সুসময় নাই, সবকালীন হায়াতে আল্লাহ বেঁচাই রাখছে এখনো বাড়িতে। কে জানি বক্তৃতা বলছিল বাড়ির চৌকিদার হিসাবে আসলে দুঃসময়কালীন ওই অন্ধকারে, ওই পানির মধ্যে, ওই কাচারি ঘরে আমি তো বসে থাকতাম। আসলে আমি তো আর বরিশালের বাইরে থাকি না, বাড়িতেই ছিলাম, আসি, আল্লাহ হায়াতে যতক্ষণ বাঁচাই রাখছে। তো আসলে আমি মনে করি, আমি বলি, আমার যখন সেনাবাহিনীর আমলে একটা বিপর্যয় আসলো, আমি যেমন যদি আমার এখন আমার সম্বন্ধে যে জানে না দলীয় আমি কতটুকু সাফার করছি, তা আমি জবাবে প্রথম বলি হেডলাইন উপলব্ধি, তা কিন্তু আমি জানি না, আমি সামান্য বলবো, আর অন্য এক সময় বলবো। এখন আর ক্ষুদের মধ্যে বেশি কথা বলতেও ভালো লাগবে না, শুনতেও ভালো লাগবে না। যেমন আমি নতুন বাজারে এরকম ব্যবসায়িক একটা মিটিংয়ে দাঁড়ায় আমি বলছিলাম যে আমার লাইফের সফলতা এবং ব্যর্থতা আঠারো বছর বাদ দেন। কেন বাদ দেবেন? কারণ বাজারে আমি আঠারো বছর নাই। তো আঠারো বছর যেহেতু নাই, সেহেতু আমার কোনো সফলতাও নাই, ব্যর্থতাও নাই। তো আসলে রাজনৈতিক অঙ্গন বলতে একটা সময় তো আমি ব্যক্তির রাজনীতি, ব্যক্তি বলতে তো আপনাদের সকলের প্রিয় নেতা আমার ভাই, আমি তো পদ পজিশন, নজরুল ইসলাম রাজন যখন আমারে বলে এ অহে তুমি কি পদে আছো জানি শ্রমিক দলে, আমি কই নজরুল ভাই আমি তো আছি টেম্পো শ্রমিক দলের সভাপতি। কয় খাইছো খাইছো, তুমি আজীবন করছো কি, তুমি যাও বড় বড় সাইজের একশো আমরা লইয়াও, মানে হে তো আমরা ছাড়া অন্য কিছু চায় না, টাকা পয়সা তো যাই হোক।
পদ পজিশন বড় না, আমি কিন্তু রহমান ভাই যে কথা বলছে বড় ভাই আসলে ভাই হিসেবে দেবে না, ওটা বিগত দিনেরও কিছু ই আছে। আমি তো আসলে খুব অনুনয় বিনয় করি কয়েকজন আমার যখন অনেক দিন ধরে আমি বলতেছিলাম, আমি মনে করি যে আমার আমাদের এখন সুসময় হয়তো বা আল্লাহ পাক দিছে, আসতেছে। আওয়ামী লীগ যেহেতু নাই সেহেতু একটা স্বাধীন কান্ট্রি পাইছি ব্যবসা বাণিজ্য করার সময়, নাকি?
ঠিক।
তো আমি বলছিলাম যে একষট্টি সদস্য বিশিষ্ট যদি কোনো কমিটি করা হয় তা আমার একষট্টি নম্বরে রাখেন, যদি আপনাদের সাথে রাখেন, মূল কোনো দায়িত্ব টাইত্ব আমার দিয়ে না। তো আমার এখন বয়স হয়ে গেছে সত্তর আশি বছর বয়স, তারপরে টাকা পয়সাও নাই, ব্যবসা বাণিজ্যও নাই, অনেক দিনের, ঠিক আছে, দল চালাইতে গেলে প্রধান দায়িত্ব নিতে গেলে সেখানে কিছু বিষয়বস্তু তো আসলে থাকে।
হুম।
তো আসলে কথা লম্বা না করি, বড় ভাইয়ের কাছে চাইয়েই আনতে হবে আপনাদের, যদি আনতে পারেন সেখানে আমি তারপরে আরো সুন্দর করে গুছাই আমি মুসলিমেও লোকের কাছে বলছি, মিটিংয়ে শত মানুষের কাছে মিটিংয়ের মূল জিস্ট যে বিষয় অনেক সময় অনেক কিছু তুললে ধরা যায় না। আমি কি বুঝাইতে পারছি যে বড় ভাই আমাকে যে দেয় নাই, আমি বলি এভাবে কেউ শুকরিয়া আদায় করতে পারেন কিনা আমি জানি না। আমি আর্মি শাসনের আমলে যখন কঠিন বিপর্যয় হইতো তখন আমি উজু করিয়া নামাজ পড়িয়া কান্না ছাড়া কোনো অস্ত্র ছিল না। কিন্তু আমাকে আমি যে কথাটা একটা কথা আবার পুনরাবৃত্তি করি, ফাঁসি ছাড়া সব হইছে এই কথা ব্যাখ্যা মানে আমি তো সাজাও খাটছি, আমাকে সাড়ে আট বছর সাজা দিছে। যদি কেউ খুব কাছের জানিয়ে থেকে থাকেন, যখন আমার মালকোরক আসছে আমার বাসার এসি না, খালি এসি তো একটা বাক্সের মতো, এটা খুললে নিয়ে যাওয়া যায়। আমার বাসার এই দরজাগুলো পর্যন্ত আমি খুললে ফেলাইছি, আল্লাহর কসম।
করালি সাজার পোশাকও পরা লাগছে।
তো যে কথাটা বলছি, আমি হয়তো সাজা সাড়ে আট বছর খাটি নাই, কিন্তু আমি জেল খাটছি, সাজা নিছি, আর কিছু আছে আর আর রয়েছে শুধু ফাঁসি, ফাঁসিটা দেয় নাই, আমি নেই নাই। তো আসলে যাই হোক, আমি ব্যক্তির রাজনীতি করছি, পদ পজিশন নিয়ে কখনো চাওয়া চাই একটা সময় আসলে বুঝিও নাই, প্রয়োজনও মনে করি নাই, আমার পক্ষে হয়তো কেউ চায় নাই। আমি তো আসলে একটা সময় ইন্টারনাল হিসেবে যদি বলি, আমার লাইফে যত কাজকর্ম করছি টরছি এটা মুসলিমেও লোক জানে। শহীদ ভাই মনে হয় খানিকটা বললেও ফেলাইছে, ঝুঁকিপূর্ণ কাজকর্ম টর্ম করতাম, সত্যি কথা। সেটা কার জন্য? বড় ভাইয়ের জন্য। টেন্ডার চায়, কাজকর্ম চায়, টাকা পয়সা। আমার তো মনে আছে, স্টিল আমি বলি, আমি অনেক পুরনো বেশি ইতিহাস বলতে চাই না কেন, বড় ভাইরা তো বলছে। আমার এখনো মনে আছে দলের খুব কঠিন সময় যাদের নাম এখানে আসে নাই সেরকম একটা লোকের নাম বলি আমি, এটা বড় ভাইরা খুশি হইবে সবাই। সালেক ভাইয়ের যখন মিছিল করতাম, দলে যখন কাউরে পাইতো না, এরকম একটা লোকের নাম বললে কি ভুল হবে?
আমি তার মিছিল করিয়া বরিশাল কলেজের ওই গাছের গোড়ার চারিপাশে মিছিল টিছিল করিয়া যখন ফিনিশিং দেয় না, এরপর খাইতাম জিলাপি। তো দোস্তুর মতো আমার স্পষ্ট মনে আছে এখন। তো আসলে সেই জামানাও নাই, রাজনীতির পরিবর্তন আসছে, সময়ের পরিবর্তন। এখন ছয় মাস নাই দলে আইছে, এর আগে পথ চায়, তারপর চায় কাম কাজ, টেন্ডার, অমুক সমুক, টাকা পয়সা আর সম্মান ইজ্জত কেউ দিতে চায় না। সেই যুগের তালে তালে মিলাইয়া বড় ভাইকে তো যে কথাটা মূল কথাটা বলি, সৌন্দর্যের সহিত পরিকল্পিতভাবে যদি চাইতে হয় সেইভাবে চাইবেন, চাইতে গেলে আর ফিরিয়ে আসবেন না। এটাকে আমি আমাকে খুব ছোট করা মনে করি।
রাইট।
আমি কি বুঝাইতে পারছি? এই কিভাবে আপনারা চাইবেন সেটাও আমি জানি না, সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব বিষয়।
হ্যাঁ।
তো চাওয়া চাই এই বয়সে সে অনেক রাগী মানুষ, এটা তো আমরা সবাই জানি।
আমার চাই না, মনসুর ভাই কীভাবে দল চাই ও আদায় করে
আর ওই একটু আগে রহমান ভাই ব্যাখ্যা দিছে যে ধাবরাইবে কেমনে, এই ধাবার লইয়া আমি বলি দলীয়ভাবে, দলীয়ভাবে তো বিগত গভর্নমেন্টের আমলেও এই দলের পারপাস ক্ষমতার আমলে কোনো কিছু চাওয়া, কোনো কিছু পারমিশন, একটা লোকের নাম বলতেই হয়। আমি পুরনো একটি লোকের নাম বলছি দলীয়, কার যখন মানুষ পাওয়া যেত না, সালেক ভাইয়ের নাম। আমি কি এটা কেরাই সিস্টেমের লোকের নাম বলতে পারছি?
অবশ্যই অবশ্যই।
মানুষ পাওয়া যাইত না, এরকম একটা লোকের নাম বলছি। বরবাইকে যে পারমিশন আনতে হইলে আমরা প্রথম দশজন দিলে লগে, এই লগে একজন দিতাম বেহাইয়ে বলতে গেলে, আল্লাহ বেহেশত নসিব করুক রব ভাই। তা দুয়ার খুললে উঠিয়েই দেখতে রবের কইতে কি তোর আজকে নেয় জানি কি, আ তুমি আমার দেখলেই তো হের লগে তো আবার হে এরমই করিয়া হে বরিশাল শহরে কেউ কইতে পারত না। আর একজন ছিল সার্কিট হাউস, হ্যাঁ তুমি খালি সারাদিন অহেদ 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 কোনানি কি করে অহেদ, তোমার আর কোনো কাম নাই, তুমি মন্ত্রী, মানে মালিক ভাই এরম করে বুঝাইতে। তো যাই হোক, এটা হলো অনেক দাবির কথা আর কি তার সঙ্গে রব্বাইয়ের মতো। তো এভাবে যদি যাইয়া পরিকল্পিতভাবে তারে ধরতে হবে, ধরলে যদি দেয় দেন চেষ্টা করা। আমাকে বড় কোনো পদে দিলে আরেকটা সহনশীলতার সহিত এবং বুঝ করিয়ে বলি আমি, কমিটি বা দল মেইন শহরে চালাইতে গেলে তার সঙ্গে সার্বক্ষণিক মনিটরিংয়ে কথা বলতে পারে এরকম একটা লোক দিতে হবে। এটা আমি কিন্তু আমার খুব ইন্টারনাল কথা এবং বুঝাইয়া সুন্দরভাবে বলছি। এক্সাম্পল আমি বলি, বর্তমানে একটা সেক্টর আমি চালাই, যেমন সৈয়দ আকবর আমাকে গতকালকে পরশু তো ফোনে তো দুষ্টুমি করি না আমি সবাই লাগে, হ্যাঁ তুমি তো সশরীরে আও না, লোক পাঠাই দাও, মনসুর রে পাঠাও। তা আমি যে মনসুর মানে তো আমার সেক্টর, আমার সেক্টর ছাড়া আপনাকে বিএনপির মিছিল চলে? আমি কি গুনি না মনে করেন ঢাকা থাকলে কয়জন আপনাকে মিছিল হয়েছে, অনুষ্ঠানে হয়েছে, আর আমার টেম্পুর কয়জন আছে আমি দেই না। তো যে কথাটা ফিনিশিং দিয়ে দেই, দোয়া করি সকলের জন্য, আমার জন্য সকলে দোয়া করবেন। আসলে আঠারো বছর পর আবার প্রায় বিশ বছর পর এই অফিসটা আবার এসে বসছি, হায়াতে আল্লাহ বাঁচিয়ে আছি, শুকুর আলহামদুলিল্লাহ বলতে পারি আমরা সকলেই যেন আসলে, ঠিক আছে। সম্মান এবং ইজ্জতের সহিত আমি শারীরিক সকলের সুস্থতা কামনা করি। আজকে আর লম্বা করব না। এভাবে চাইলে পরিকল্পিতভাবে সুন্দরভাবে রহমান ভাই ব্যাখ্যা দিতে পারছে ভালো, আমার আপন ভাই, আমি আর ব্যাখ্যা দিলাম না। ঢাবার সইয়ে টইয়ে যে যে যাইতে পারবেন টেকবেন, ওই রব বাইরে যেমন সই না দেওয়া পর্যন্ত ফিরতেন, ঠিক আছে।
ঠিক আল্লাহর রহমত
রব বাইরে পাঠাইতাম আমরা একসময়, কোনো পারমিশনের দরকার হলো তো সেভাবে পরিকল্পিতভাবে দিলে দিবে না এমন কিছু তো নাই।
ইনশাল্লাহ।
আমার তো আর স্ক্যান্ডাল নাই যে আমি পাঁচ কোটি টাকা শ্রমিক দলের খাইয়ে লাইছি বা কোনো কিছু, সেরকম কোনো বিষয় নাই, ঠিক আছে। আসলে আমি একটা জায়গায় বলি সে দিবে না, এটা আমি মনে করি আমার জন্য একসময় আর্মির আমলে আমি কাঁদতাম, আমি বলতাম যে আমার একজন শাসন শাসক আছে, এজন্য হয়তো কম করছি। আমার যদি শাসক না থাকতো তাইলে আমি ওই আমি বেসামাল ছিলাম, আমি তো কিছু মানতাম না। আমি কি কথা বুঝাইতে পারছি সবাই রে? আমার একজন শাসক ছিল বিদায় আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ওই, আমার পৃথিবীর কিছু মানি আমি, আমি আল্লাহ ছাড়া কিছু ভয় পাই? এ নামের ভয়ের কোনো কিছু আছে? একশো বাঘ আইতে আছে, এও তো আমি মানি না। এখনো এখনো এই দেখেন না মিটিং থামাই দিছি কার ফোনে, পৃথিবীর কারো ফোন ধরি না, ফোন বোঝাই হয়ে গেছে, একটা ফোনে ভয় পাই। ফোন আইলে চিন্তা করি আজ ষোলো তারিখ দেখে তাড়াতাড়ি ব্যাক করছি, আমরা চিন্তা করতাম কোনো নালিশ টেলিশ, আর আপাতত বুড়ো মানুষ তো নালিশে কোনো কামও করি না আর নালিশ হয় না, কিন্তু হ্যার ফোনটা আইলে ভয় পাই, এটা আতঙ্ক থাকে। তো যাই হোক, সকলে সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আমরা নেক্সট বৈঠকে পূর্বের নেতারা সবকিছুই বলছে, যা করবেন। একটি কাজকে দুই ভাগে ভাগ করা হয়, একটি কাজকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। এটা একটা দালান, এই ছাদটার ওজন কিন্তু অনেক, এটা পরিকল্পিতভাবে করা হয়েছে বিধায় এটার নিচে বসতে পারি আমরা। আর অপরিকল্পিত একখানা টিনের নিচেও বসা যায় না, গডর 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 করবে, শব্দ করবে। আমি বুঝি পরিকল্পিতভাবে করলে হারিয়ে গেলেও সেটার হারার ব্যাখ্যাটা পাওয়া যাবে। এই জায়গায় সাজাইয়া করতে হবে। আজকের বক্তব্য আর লম্বা করবো না, আজকে এখানেই শেষ। দোয়া করবেন সকলে সকলের জন্য।